তো হ্যালো বন্ধুরা, চলে এলাম একটা গরম গরম খবর নিয়ে। তো হ্যাঁ, আজকে আমি কথা বলবো আমাদের বুবলি ম্যাডামের এক রেন্ডি ভক্তকে নিয়ে। ঠিক শুনেছ, আজকের ভিডিওটা থেকে ছোটরা অনেক দূরে থাকবে, যারা আমার ভিডিও দেখবে বাচ্চা কাচ্চাকে অনেক দূরে রাখবে, কারণ আজকে বুবলির একটা রেন্ডি ভক্তকে আছলা দেবো। আছলা কেন দেবো সেটা দেখার জন্য তোমাদেরকে প্রথমে কয়েকটা ভিডিও দেখাই, ভিডিওগুলো দেখো তারপরে বলছি।
এই ভিডিওটা হচ্ছে আমার ফ্যান ফলোয়ারদের জন্য, যারা আমাকে রাজনৈতিকভাবে ফলো করে তাদের কাছে অনুরোধ করবো আপনারা শুধু আমার রাজনৈতিক ভিডিওতেই কমেন্ট এবং শেয়ার করবেন।
তোমরা একটু ভালো করে দেখে নিও,
আর যারা আমাকে মিডিয়া রিলেটেড হিসেবে পছন্দ করে তাদেরকে বলবো তারা শুধু আমাকে ওখানে বুবলির সাপোর্টার হিসেবে দেখবেন, আমাকে রাজনৈতিক ব্যক্তি হিসেবে দেখবেন না। আর যদি আপনারা আমাকে দুই দিকে মিলাতে যান তাহলে নোংরামি কমেন্ট করেন ওখানে, যেমন অনেক বুবলি ভক্তরা আছে আওয়ামী লীগের সাপোর্টার, জামাত শিবিরের সাপোর্টার। আমি ওই দুই মুখো সাপকে আমি চাই না, আমার আইডি থেকে সসম্মানে বের হয়ে যাবেন, না হলে কিন্তু আমি চুইদা কিন্তু সাওয়া ফাটাইয়ে ফেলবো। কথা কিন্তু ক্লিয়ার, বুঝতে পেরেছেন? আর যারা বিএনপির ভাই ব্রাদাররা আছেন তারা আমাকে জাস্ট বিএনপি নিয়ে কমেন্ট করবেন। রক্ষিতা মাসি হয়ে যদি কোনো কমেন্ট করতে আসেন সেম টু সেম, মানে একেবারে ইনবক্সে যাইয়ে সাওয়া ফাটাইয়ে ফেলবো আমি কিন্তু গালি দিয়ে। আমি কিন্তু ভালোর ভালো, খারাপের খারাপ, আপনারা যেটা
তোমরা একটু ভালো করে দেখে নাও। এই যে ইনবক্সে গিয়ে একদম ফাটাই ফেলবে, মানে বুঝেছেন, মানে এই মানে নোংরা মহিলার যদি ভিডিও দেখতে হয় তাহলে কোনো আওয়ামী লীগের সাপোর্টার বুবলিকে সাপোর্ট করতে পারবে না, আর কোনো বিএনপির সাপোর্টার অপু বিশ্বাসকে সাপোর্ট করতে পারবে না, ঠিক আছে? এর ভিডিও দেখতে গেলে তোমাকে বিএনপির সাপোর্টার হতে হবে আর বুবলিকে পছন্দ করতে হবে। এই রেড্ডি মাসির সেম কথা, সবসময় একটা বলতে পারছি না গালাগাল, কারণ এটা ইউটিউবে দেবে তো কপিরাইট চলে আসতে পারে, তো রেড্ডি বলি, রেড্ডিটাকেই রেড্ডি হিসাবে প্রেজেন্ট করে নিও, মানে মিলিয়ে নিও। তো যাই হোক, তো এই রেড্ডি মাসির, এই নোংরা মাসির এটা বক্তব্য। তো নোংরা মাসির ভিডিও যারা দেখবেন তারা কিন্তু বিএনপির সাপোর্টার হতে হবে এবং পরকীয়া রানীর ভক্ত হতে হবে। কোনো বিএনপি সাপোর্টার অপু বিশ্বাসের ভক্ত হতে পারবে না, আর কোনো আওয়ামী লীগের সাপোর্টার কি, আওয়ামী লীগের সাপোর্টার কি বুবলির ভক্ত হতে পারবে না। চলুন এই রেড্ডি মাসি অনেক কিছু বললে সে কিছু অংশ দেখাই তোমাদের।
খান, শাকিব খান আমার জামাই এবং খুবই
দিয়ে রইসুদ্দিনের মতন গরিবদেরকে কিনা যায়, ঠিক আছে? ধর্ম কিনা যায় না। নষ্টা মহিলা তুই এটা মাথায় রাখিস, ঠিক আছে? তুই নোংরামি করেছিস ধর্ম নিয়ে, আগে সাকিবের সাথে লিভ টুগেদার করেছিস, তুই একবার বলেছিস হিন্দু, একবার বলেছিস মুসলিম। এটা মানুষ মেনে নিলেও বর্তমানে কোনো কিছু করলে ইসলাম ধর্ম নিয়ে তোকে আর ছাড় দেওয়া হবে না, তোকে আইনের কাঠ করে দাঁড়াতে হবে। বাংলাদেশের মুসলিম সমাজ কি মরে গেছে? বাংলাদেশের মাওলানা মুফতিরা কি মরে গেছে? এই রহিস চাচা বেধর্মীর টাকায় হজ করে বেধর্মীকে মেয়ে বানিয়ে তাকে মক্কা মদিনায় নিয়ে যাওয়ার জন্য অফার করছে। আচ্ছা, সে যদি এখন মক্কা মদিনায় যায় হিন্দু থেকে মুসলিম হয়ে, তার কি লিভ টুগেদার কি এটা কি বৈধতা পেয়ে যাবে? 8 বছরের লিভ টুগেদার, বাচ্চা নষ্ট থেকে শুরু করে বাচ্চা জন্মদান কি বৈধতা পাবে বলে?
বড় মেয়ে অপু বিশ্বাস বা।
তো চলুন এর রেড্ডিকে নিয়ে কিছু কথা বলি। তো আমাদের এই রেড্ডি মাসি হচ্ছে বিএনপির সাপোর্টার, তো বিএনপির সাপোর্ট করে, বিএনপির সব নেতাদের রাতের রানী হচ্ছে আমাদের এই নষ্টা মহিলা। তো এই নষ্টা মহিলা অপু বিশ্বাসকে যা গালাগাল, একটা ভিডিও আমি দেখেছিলাম, অপু বিশ্বাসকে যা নোংরামি গালাগাল দিয়েছে, ভিডিওটাকে আমি খুঁজে পাচ্ছি না, না হলে তোমাদেরকে দেখাতাম। এতটা নোংরামি গালাগালি, মানে সেই গালাগালগুলো আমি দিতে পারছি না, তাহলে হয়তো তোমাদের দিয়ে দিতাম। তো এই যে আমি এখন রেন্ডি এইরকম ধরনের ভাষা দিয়ে অপুকে বলেছে, আর সে বলছে অপুর সঙ্গে নাকি লিভ টুগেদারে ছিল শাকিব খান। তো রেন্ডি, তুই এতদিন কোথায় ছিলি? তুই এতদিন কি বিএনপি নেতাদের খাটের তলায় ঢুকে রাখতিস যে অপু বিশ্বাসের সঙ্গে শাকিব খানের বিয়ে হয়েছিল কি না?
বা অপু বিশ্বাসের হয়নি, সেটা তুই জানতিস না? ও তুই তো জানতিস না, কারণ এতদিন তো আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তুই তো তখন বিএনপির সব পুরুষ নেতাদের খাট গরম করছিলিস, তাদের রাতের খাবার হয়েছিলিস, তো ওই জন্য তো খোঁজখবর নিসনি। আরে রেড্ডি মাসি বলছে রইস চাচাকে যেহেতু অপু বিশ্বাস টাকা দিয়েছিল হজ করার জন্য, বিধর্মীদের টাকায় কী করে হজ হয়, বিধর্মীদের টাকায় কী করে এটা হয়, বিধর্মীদের টাকায় কী করে এটা হয়? বাংলাদেশে কি মুসলিম সমাজ সব মরে গেছে? বাংলাদেশে মুসলিমরা কী করে এগুলো মানছে? এখন মানবে না, আগে কেন মেনেছে? ওই যে আগে সব আগে আমাদের রেড্ডি আপা মানে বিএনপিদের নেতাদের খাটের তলায় ঢুকে থাকতো, তো তাই আগে আওয়ামী লীগ রেড্ডি আপার মুখটা দেখা যায়নি। তো রেড্ডি আপা একটা কথা বলি, রেড্ডি না রেন্ডি, তো তোর একটা কথা বলি শোন, তোকে নিয়ে ভিডিও হলো, তোকে নিয়ে ভিডিও বানানোর কোনো রুচিবোধ আমার নেই, কারণ তোর যা মুখের ভাষা, তোকে উত্তর দেওয়ার জন্যই তোকে এই ধরনের ভাষা দিয়েছি। অপু বিশ্বাসের সঙ্গে শাকিব খানের বিয়ে হয়েছে কিনা ভালো করে খোঁজখবর নেই। এখন তো বিএনপি নেতাদের খাট গরম করে তখন সামনে এসেছিস, তো এখন খোঁজখবর নিয়ে দেখ যে অপু বিশ্বাসের শাকিব খানের বিয়ে হয়েছিল কিনা। আর অপু বিশ্বাস বাচ্চা নষ্ট করেছে, বাচ্চা তো বুবলিও নষ্ট করেছে, তার ছেলে বীরের আগে সে একটা বাচ্চা নষ্ট করেছে। তো অপু বিশ্বাস যদি ভুল অন্যায় করে থাকে তাহলে তোর পরকীয়া রানীও তো অন্যায় করেছে। কি রে রেন্ডি মাসি, তুই তো সেটা নিয়ে কথা বলিস না, তুই না বিএনপি করিস, তো বিএনপি করিস তা সত্যিটা নিয়ে কথা বলতে পারিস না। তারপরে তুই বলছিস কি তোদের মুসলিম সমাজ সব কোথায় গেল? শোন, আমি ইন্ডিয়া থেকে অপুর ভক্ত, তার মানে বুঝেছিস তো অপুর লেভেলটা কোথায়? ইন্ডিয়ার মানুষও অপুর ভক্ত। এবার বলবি আমি তো হিন্দু, তাই হিন্দু অপুর সাপোর্ট করছি। না রে, আমি নয় হিন্দু। তো বাংলাদেশে তো এক্ষুনি বললি এত পার্সেন্ট মুসলিম থাকে, তো বাংলাদেশে তো সব মুসলিম অপু ভক্তই হচ্ছে মুসলিম, তো তারা কি? তারা কি? তারা তো মুসলিম অপুর ভক্ত। তো আমি না হিন্দু হয়ে অপুর ভক্ত হয়েছি, তারা কি হয়ে? এবার বলবি তারাও কি বিধর্মী, তারাও কি মুসলিম না? তো শোন, তুই যেমন বলছিস তোদের মুসলিম সমাজ কোথায়, মুসলিম সমাজ কি এগুলো দেখছে না? এই রেন্ডি মাসি, নষ্টা মহিলা, তোদের মুসলিম সমাজে কি আছে? একটা মহিলাকে পর্দার মধ্যে থাকতে হয়, একটা মহিলাকে কোনোদিন পরপুরুষকে মুখ দেখানো তাকে সব পর্দা হিজাবের তলায় থাকতে হয়। তুই যে জিন্স টপ পরে গেঞ্জি পরে নাচন কোদন করছিস, এখন তোর মুসলিম সমাজ কোথায় গেল? হ্যাঁ, তুই নিজেকে এত মুসলিম সমাজ মুসলিম মুসলিম বলছিস, তুই একটা মুসলিম ঘরের মেয়ে হয়ে তোর নাকি এরকম ভাষা? তুই এতদিন অপুকে নিয়ে নেগেটিভ ভিডিও বানিয়েছিস, কোনো কথা বলিনি, কারণ তোর যাকে ভালো লাগে তুই তাকে নিয়ে ভিডিও বানিয়েছিস। তোর নাকি এই মুখের ভাষা, তুই বিএনপি করিস সে তো মানলাম যে তুই বিএনপি করিস বলে আজকে বুঝলাম যে তুই বিএনপি করিস বলে তোর হয়তো মুখের ভাষা এরকম। এখনই দলের পরিচয়টা এইভাবে দিয়ে দিচ্ছিস? এখন তো বাংলাদেশে বিএনপি ক্ষমতায় নেই, তাতেই তার দলের পরিচয়টা এইভাবে দিয়ে দিচ্ছিস যে বিএনপি দলের লোকজন এরকম হতে পারে, নেত্রীরা বিএনপির কর্মীরা এরকম হতে পারে। হ্যাঁ, তুই কি বললি? অপু বিশ্বাস বিধর্মী, তো মানলাম বিধর্মী, বিধর্মীটার টাকায় হজ হয় না, মুসলিম সমাজ কোথায় গেল? তাহলে মুসলিম সমাজেও তো এটাই আছে ধর্মে যে হিজাবের তলায় হিজাবে মুখ ঢেকে রাখতে হয়, পরপুরুষদের মুখ দেখাতে নেই। তুই জিন্স টপ পরে রিলস করছিস, তুই গেঞ্জি পরে লাইভ করছিস, গেঞ্জি পরে ভিডিও করছিস, এখন তোর মুসলিম সমাজ কোথায় গেল? তোর মতো মুসলিমকে না এখানে না জুতা নেই, বা জুতা থাকলে না তোর মতো মুসলিমকে, মানে তোর মতো মহিলাকে তুই মানে তুই হচ্ছিস ওই মুসলিম সমাজ আছে না, ওই মুসলিম সমাজের কলঙ্ক হচ্ছিস তুই, ঠিক আছে? তুই যে মুসলিমদের, তুই এই যে মুসলিমদের নাম বদনাম করিস, তুই তোর মতো কিছু নোংরা মানুষের জন্য আজকে প্রত্যেকটা মানে ভালো মানুষের বদনাম হয়। তুই একটা মুসলিম ঘরের মেয়ে হয়ে তুই এরকম মুখের ভাষা তোর, তুই এরকম মুখের ভাষা, তুই এরকম ড্রেস পরে করিস। হ্যাঁ, হিন্দুদের অনেক কিছু করার ইয়ে আছে, তোদের তো নেই, তোদের ধর্মেই তো নেই, তোদের ধর্মেই তো নেই। তা তুই যখন হিন্দু মুসলিম জাত পাত তুই ধর্ম বিধর্ম বিচার করিস, তাহলে তোর কথাতেই তোকে বলি, তুই যে জিন্স টপ করে রিল করছিস এটা কি তোরে মানায়? তোর সমাজে মানায় না তোর ধর্মে মানায়? মানায়? তোর ধর্মে এটা আছে? নেই তো। তুই তাহলে এগুলো করিস কেন? এবার তোর মুসলিম সমাজ কিছু বলবে না? বলবে না? আর তুই বলিস যারা আওয়ামী লীগ করে তারা বুবলি ভক্ত হবে না, আর যারা বিএনপি করে তারা অপু ভক্ত হবে না। তো শোন, ভদ্রলোকেরা কোনোদিন বুবলি ভক্ত হবে না, ঠিক আছে না? আর ছোট লোকরা কোনোদিন অপু ভক্ত হবে না, কারণ ভদ্রলোকরা কোনোদিন বুবলির সাপোর্ট করবে না, আর অভদ্র নোংরা তোর মতো রেন্ডি নষ্টা মহিলারা কোনোদিন অপুর ভক্ত হতে পারবে না, কারণ তোরা নিজেরাই তো নোংরা, তাই তোরা নোংরা জিনিসটাকেই সাপোর্ট করবি বেশি, তাই না? আর যারা ভালো তারা তো ভালো জিনিসটাকেই বেশি সাপোর্ট করবে। তাহলে এখানেই বুঝে দেখ যে বাংলাদেশের মুসলিম সমাজকে বলছিস না, বিচার দিচ্ছিস মুসলিম সমাজকে, কি কেন বলবে? কারণ বাংলাদেশের মুসলিম সমাজ জানে রে যে অপু বিশ্বাস কি জানে। সেটা তোর মতো একটা নষ্টা মহিলা যে মানে ফেস কাটিং হচ্ছে মদ্দা বেটা ছেলে, দেখতে পড়ো আগে কি বলবো, মানে হিজড়া মাসিদেরও একটা লেভেল থাকে, তোর মহিলার কোনো লেভেল নেই, মুখের তো কোনো ঢক পড়াতে পুরো মনে হচ্ছে একটা মদ্দা বেটা ছেলে বসে আছে, একটা মদ্দা বেটা ছেলে বসে আছে, মেকআপ এক গাদা মেকআপ মুখের মধ্যে লাগিয়ে মদ্দা বেটা ছেলে বসে ভাষণ দিচ্ছে। ছি, এই তোর মুখের ভাষা? এই নাকি তোর মুখের ভাষা? তোর ভিডিও অনেক দিন ধরে দেখি কিন্তু কিছু বলি না কেন, থাক তুই তোর মতো তোর বিয়ে ভিডিও বানাস, কিন্তু এই ধরনের একটা মহিলাকে গালাগাল দিস, এবার বলবি আমিও তো দিলাম। তোর মতো নষ্টা মহিলাকে জবাব দিতে গেলে না, তোর মতো নষ্টা মহিলাকে জবাব দিতে গেলে এইভাবেই জবাব দিতে হবে, এইভাবেই জবাব দিতে হবে। আর যারা আমার কথা যদি বিশ্বাস না করে, এই মহিলাটার ভিডিও তো অনেকেই দেখেছো, এর প্রোফাইলে গিয়ে শুধু এর ভাষাগুলো শুনবে, এর ভাষা, এর কিন্তু বেশি ভিউজ নেই, ভিউজ নেই মানে ভিউজ হচ্ছে ওই 1000 2000 এরকম ভিউজ, ঠিক আছে, কিন্তু ভিউজ ফেসবুকে ভিডিও দেখেছি ভিউজ নেই, কিন্তু এরকম ইন্টারেস্টে গালাগালি দিচ্ছে, মানে তাও কটা ভিউজ হয়েছে কোন যে ভিডিওতে অপু বুবলি আছে সেই কটা ভিডিওতে ভিউজ আছে, আর যে ভিডিওতে বিএনপির নেতা মানে নেতা নিয়ে কথা বলে, পার্টি নিয়ে কথা বলে, সেই ভিডিওতে কোনো ভিউজই নেই, শুধু ওই অপু বুবলিকে নিয়ে কথা বলে তখন সেই ভিডিওতে তাও 1000 2000 ভিউজ আছে। এই নষ্টা মহিলার কালকেও ভিডিওটা আমি মানে নিতে পারিনি, চলে গেল, আবার খুঁজেছি প্রোফাইলে ভিডিওটা, দেখ ভাষাগুলো শুনলে তোমরা বুঝতে পারতে, এত নোংরা নোংরা, মনে হয় ভিডিওটা ডিলিট করে দিয়েছে, এত নোংরা নোংরা ভাষা, এত নোংরা নোংরা ভাষা, মানে আমি বাধ্য হলাম এই আমি আজ অব্দি এত ভিডিও করেছি, এত ভিডিও করেছি, আমি এর আগে অনেক বুবলি ভক্তকে নিয়ে ভিডিও করেছি, অনেক বুবলি ভক্তকে, আমি এরকম ভাষা আমি কাউকে দিইনি, আমি এরকম ভাষা আজ অব্দি বুবলিকেই কোনোদিনও ইউজ করিনি। হ্যাঁ, পরকীয়া রানী বলি, নোংরা মহিলা বলি, কিন্তু কোনোদিন এই সমস্ত রেন্ডি ফেন্ডি কোনোদিন আমি বুবলি ভক্তরাও তো ভিডিও বানায় অপুকে নিয়ে নেগেটিভ ভিডিও, কোনোদিন আমি এরকম তাদেরকেও বলিনি। এই নষ্টা মহিলা কোথা থেকে উড়ে এসে জুড়ে বসেছে, বসে এখন সে ভাষণ মারতে বসে, মানে এতদিন সব বিএনপি নেতাদের খাট গরম করেছিল, এখন একটু সুযোগ পেয়েছে, হাসিনা চলে গেছে, এখন একটু খোলামেলা, এখন ভয়তে ছিল, এখন একটু খোলামেলা জগতে এসেছে, এখন একটু মন খুলে কথা বলতে পারছে, মানে হাসিনা তো এতদিন পায়ের তলায় চাপিয়ে রেখেছিল, এখন তো একটু খোলামেলা কথা বলতে পারছে, মানে এমন খোলামেলা হয়েছে যে মুখে আর কোনো লাগামই নেই, লাগাম ছাড়া ভাষা বলে যাচ্ছে, লাগাম ছাড়া ভাষা, এই নাকি এর ভাষা, মানে কি নোংরা ভাষা, কি নোংরা ভাষা, মানে বলছে তোমরা আজকে তোমরা আমার ভিডিও এতদিন ধরে দেখছো, কোনোদিন এরকম নোংরা ভাষা আমার শুনেছো? কিন্তু আজকে দিতে বাধ্য হলাম এই নষ্টা মহিলাকে। প্রত্যেকটা ভিডিওতে অপুকে নিয়ে গালাগাল, প্রত্যেকটা ভিডিওতে। শুধু রেন্ডিকে বলি, রেন্ডি তুই যখন জানিস না অপু বুবলির বা অপু বুবলি বা অপু সাকিবের হিস্ট্রি যখন জানিস না, তখন সেটা নিয়ে বসতে আসিস কেন, কথা বলতে আসিস কেন? হ্যাঁ, অপুর সঙ্গে সাকিবের বিয়ে হয়েছে কিনা তুই তো জানিসই না রেন্ডি, হয়েছে কি হয়নি জানিসই না, তাহলে তুই নিয়ে কথা বলতে আসিস কেন? আগে হিস্ট্রি জান, তারপর তাদেরকে নিয়ে বই খাতা নিয়ে বস, তাদেরকে নিয়ে ভিডিও বানা।
অপু বিশ্বাস বাচ্চা নষ্ট করেছে, হ্যাঁ অপু করেছে সবাই জানে। তোদের বুবলি পরকীয়া মাসেও তো করেছে, একটা বাচ্চা নষ্ট করেছে বীরের আগে, সেটা শুনিসনি? কানের মধ্যে কি কোনো বিএনপি নেতার ধন ঢুকিয়ে বসিয়েছিলে? কানের মধ্যে বিএনপি নেতার ধনটা ঢুকিয়ে বসিয়েছিলে? আজকে তোর জন্য এই ভাষাগুলো দিতে বাধ্য হলাম। নোংরা ফালতু মহিলা। শোনো, আমার ভিডিও যারা দেখো পছন্দ করো, ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবে, যাতে ওই নোংরা মহিলার কানের ফুটোর মধ্যে ভাষাগুলো যায়, কানের ফুটোর মধ্যে যাতে ভাষাগুলো যায়। একটা মেয়েকে এইভাবে ভাষা দেয়? আমরা একটা বাজে গালাগাল একটা দুটো নোংরা ভাষা দিলেও মানে 100টার মধ্যে হয়তো দুটো ভিডিওতে আমরা দিই, তাও এই যে এর মতো নষ্টা মহিলার কোনো ভিডিও দেখলে সেই ভিডিওর পরবর্তীতে আমরা সেই ভাষাগুলো বলি। আর এই নষ্টা মহিলার প্রত্যেকটা ভিডিও অপু বিশ্বাসকে নিয়ে প্রত্যেকটা ভিডিওতে মা মাসি তুলে গালাগাল দেয়, মা মাসি তুলে গালাগাল দেয়। নষ্টা মহিলা যদি আমাদের ইন্ডিয়ার কেউ হতো না, ওকে টেনে ছিঁড়ে ফেলে দিতাম, ছিঁড়ে না ওরা একদম ওইখানে নুন ঢুকিয়ে দিতাম, নুন আর শুকনো লঙ্কার গুঁড়ো ঢুকিয়ে দিতাম, যে কত জ্বালা, তোর কত গালাগাল আছে দে বার করে বার, তোর কত গালাগাল আছে, একদম পা চিড়ে ওইখানে নুন আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে বলতাম নে তুই গালাগাল দে, তোর মুখে কত ভাষা আছে তুই বল, কত ভাষা আছে বল। হ্যাঁ তুই অপু কিছু বলে না, কোনো ইয়ে নেয় না, অপু কোনো স্টেপ নেয় না বলে পেয়ে বসেছিস নাকি রে? হ্যাঁ যে মেয়েটা কোনো কথা বলে না, চুপচাপ থাকে, নিজের মতো নিজের ছেলে জগৎ নিয়ে নিজের কাজ বাজ নিয়ে থাকে, তুই তার পেছনে পড়ে থাকিস। আমরাও তো বুবলিকে নিয়ে ভিডিও বানাই, নেগেটিভ ভিডিও বানাই, ওই আমাদের মুখে তো বুবলি এত নোংরা কোনোদিনও আসেনি, নোংরা আসেনি। আর যদিও নোংরা দিয়ে থাকি না কেন, 10টার মধ্যে একটা ভিডিওতে আমরা করেছি। আর তোর প্রত্যেকটা ভিডিওতে নোংরা, প্রত্যেকটা ভিডিওতে নোংরা। নষ্টা মহিলা, বিএনপির রাতের খাবার, সে আবার অন্য লোককে নিয়ে কথা বলতে আসি। তুই হচ্ছিস বিএনপির রাতের খাবার, তুই আবার অন্য লোককে নিয়ে কথা বলতে আসিস কেন? নষ্টা মহিলা, এটা বেজম্মা মহিলা, অপুর হিস্ট্রি জানে না, সাকিবের হিস্ট্রি জানে না, তাদের নিয়ে আবার ভিডিও বানাতে বসেছে। এদেরকে জুতা মেরে এদেরকে সিধা করে দেয় না কেন? ও মুসলিম সমাজ ডাকতে এসেছে, যে নিজে গেঞ্জি টপ পরে রিলস করছে, সে আবার মুসলিম সমাজ ডাকতেছে। মুসলিম সমাজে মুসলিমদের মধ্যে হিন্দুরা জিন্স পরে না, তারা হিজাবের মধ্যে থাকে। এই নষ্টা মহিলা, তুই এ সমস্ত লালের আপ্পা করিস কিসের জন্য? তুই আবার জ্ঞান দিতে আসিস? হ্যাঁ মুসলিম সমাজে তোর থেকে বড় বড় বিগত বিগত লোক আছে, তারা বিচার করবে অপু ঠিক করেছে না ভুল করেছে। একটা মদ্দা বেটা ছেলে, মদ্দা বেটা ছেলে উড়ে আসে জুড়া বৈশা, বিএনপি রাতের খাবার উঠে আসে জুড়া বৈশা, ও একদম অপু সাকিবের নিয়ে খাতা খুললা বইছে, খাতার মানে গোড়ার ক্রিয়া হয়েছে কিছুই জানে না, অসভ্য মহিলা। তো ভিডিওটা কার ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে এবং কমেন্ট করবে ভিডিওটা আমি ঠিক বলেছি না ভুল বলেছি, বেশি বেশি করে শেয়ার করবে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।